আবারও মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে অবনতির দিকে ঠেলে দিয়েছে ইসরায়েল। তেরো জুন বিনা উস্কানিতে ইরানের ওপর ইসরায়েলের হামলার পর থেকে চলছে পাল্টাপাল্টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। এর কিছুদিন আগেই খোদ ইসরায়েলে বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারকে কাঁপিয়ে দিয়ে গিয়েছিল বিরোধী দলগুলো। সংসদে তারা এমন এক প্রস্তাব তুলেছিল যা পাশ হলে নেতানিয়াহুর পতন ঘটেও যেতে পারত। শেষ পর্যন্ত তেপ্পান্ন জন সংসদ সদস্য এ প্রস্তাবের পক্ষে থাকলেও বিপক্ষে যান একষট্টি জন। ব্যর্থ হয়ে যায় এই প্রস্তাব। এই ভোট ব্যর্থ হওয়ার ফলে বিরোধীদের আবার একই ধরনের বিল আনতে ছয় মাস অপেক্ষা করতে হবে। তবে আপাতত ইসরায়েলের সংসদেই প্রমাণ হয়ে গেল যে নেতানিয়াহু সরকার পতনের কতটা কাছাকাছি পৌঁছে গেছে। সাদা চোখে মনে হতে পারে গাজা যুদ্ধ বন্ধের দাবিতে যারা নেতানিয়াহুর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে আসছেন, ইসরায়েলি বিরোধী দলগুলোর এ প্রচেষ্টা তাদের পক্ষে গেছে। তবে এখানে রয়ে যাচ্ছে বড় কিছু জটিলতা। ইসরায়েলি বিরোধী পক্ষ মূলত মধ্যপন্থী ও বামপন্থী দল নিয়ে গঠিত। আর দেশটির কট্টর ডানপন্থী সরকারে নেতানিয়াহুর লিকুদ পার্টির সঙ্গে আছে চরম ডানপন্থী ও ধর্মীয় উগ্রবাদী দলগুলো। এরা পাশে না থাকলে নেতানিয়াহুর পতন অনিবার্য। তবে কিছুদিন আগে ইসরায়েলি ধর্মীয় দলগুলো সরকার পতনের পক্ষে ভোট দেওয়ার হুমকি দেয়। তাদের দলে ভিড়িয়ে নিয়ে নেতানিয়াহুকে সরিয়ে দেওয়ার আশা করছিল বিরোধী পক্ষ। কিন্তু ধর্মীয় দলগুলো হঠাৎ কেন নেতানিয়াহুর বিপক্ষে গেল? ইসরায়েলে প্রত্যেক সুস্থ সবল তরুণের জন্য সেনাবাহিনীতে চাকরি করা বাধ্যতামূলক। তবে পুরনো এক বিতর্কিত আইনের মাধ্যমে ইহুদি ধর্মীয় পড়াশোনায় নিয়োজিত তরুণেরা সেনাবাহিনীর চাকরি থেকে ছাড় পেয়ে যান। গাজায় বিশ মাস ধরে আগ্রাসন চালানোর পর সেনাবাহিনীতে আরও জনবল দরকার বলে মনে করছে নেতানিয়াহু সরকার। নেতানিয়াহুর দল লিকুদ পার্টিরও দাবি, এই তরুণদেরও সেনাবাহিনীতে কাজ করতে হবে আর ফাঁকি দিলে শাস্তি দিতে হবে। অন্যদিকে জোট সরকারে থাকা কট্টর ইহুদিবাদী দলগুলো চায় তাদের সদস্যরা যাতে সেনাবাহিনীর চাকরি থেকে স্থায়ীভাবে ছাড়ের নিশ্চয়তা পান। একে কেন্দ্র করেই সংসদ ভেঙে দেওয়ার বিতর্ক শুরু হয়। ভোটাভুটির ঠিক আগে খবর আসে, ইসরায়েলি জোট সরকারের নেতারা সমঝোতায় পৌঁছাতে ধর্মীয় নেতাদের সঙ্গে আলোচনায় বসছেন। শেষ পর্যন্ত নেতানিয়াহু উগ্র ইহুদিবাদীদের বাগে আনতে পেরেছেন বলেই মনে হচ্ছে। বারো জুন ইসরায়েলি সংবাদ মাধ্যম জানায়, বেশিরভাগ ধর্মপন্থী দল সরকার ভেঙে দেওয়ার প্রস্তাব সমর্থন না করার সিদ্ধান্ত নিয়েছে। আর এর পরদিনই ইরানে বেপরোয়া হামলা চালিয়ে বসে ইসরায়েল।
বিরোধীদের প্রচেষ্টার ফলে নেতানিয়াহু সরকারের অবস্থান কিছুটা হলেও নড়বড়ে হয়েছে, সেটা সত্য। তবে উগ্র ধর্মীয় দলগুলোও যদি বর্তমান সরকারের বিরুদ্ধে যায়, আর তাতে যদি নেতানিয়াহুকে ক্ষমতা ছাড়তেও হয়, তবে কি যুদ্ধ বন্ধের প্রচেষ্টায় কোনো সুবিধা হবে? সম্ভবত না। কারণ কট্টর দলগুলোর লড়াই যুদ্ধ বন্ধের পক্ষে নয়, নিজ সদস্যদের যাতে যুদ্ধে যোগ দিতে না হয় সেজন্য। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন চালিয়ে যেতে তারা যেভাবে নেতানিয়াহুকে চাপ দিয়ে আসছে, ইসরায়েলে অন্য কোনো সরকার এলেও যে উগ্র ডানপন্থী দলগুলো একই জিনিস চাইবে তা আন্দাজ করা কঠিন কিছু নয়। এবার একটু ভিন্ন দিকে তাকানো যাক। গাজায় হামাসের প্রতিরোধকে ভেতর থেকে দুর্বল করে দিতে এক ভয়ানক ষড়যন্ত্রের কথা স্বীকার করেছেন নেতানিয়াহু নিজেই। গাজায় এক সন্ত্রাসী দলকে অস্ত্র দিচ্ছে ইসরায়েল, যাদের বিরুদ্ধে ত্রাণ ছিনতাই, ত্রাণকর্মী হত্যার অভিযোগ আছে। অবিরাম হত্যা আর ধ্বংসযজ্ঞের মাঝেই নিজেদের সন্ত্রাসী দল দিয়ে ত্রাণ ছিনিয়ে নিয়ে গাজার অভুক্ত মানুষের ওপরই আবার তার দায় চাপিয়ে গোটা গাজাবাসীকে সন্ত্রাসী হিসেবে দেখানোর চেষ্টা চালিয়ে আসছিল নেতানিয়াহু সরকার। ইতিহাস বলে এভাবেই ফিলিস্তিনকে অস্থিতিশীল করে তোলে ইসরায়েল, আর সেই বিশৃঙ্খলার দিকেই আবার আঙুল তুলে বলে, ফিলিস্তিনিরা নিজেদের চালাতে পারে না, তাই ওদের চালাতে আমাদের দরকার। গাজা, ইয়েমেন, সিরিয়া, লেবাননের পর এবার ইরানের ওপর হামলা চালানোর পরও মার্কিন সরকার, বিশেষ করে ট্রাম্পকে এখনও পাশে পাচ্ছেন নেতানিয়াহু। তবে তার কতদিন, সেটাই এখন প্রশ্ন। আর ফিলিস্তিনে দুধ কলা খাইয়ে যে সন্ত্রাসী দল পুষছে ইসরায়েল, তাদের অস্ত্রের নল ভবিষ্যতে ইসরায়েলের দিকেই ঘুরে যাবে কিনা সে প্রশ্নের জবাবও হয়তো মিলবে খুব শীঘ্রই।